রিঙ্কি কিন্তু কাজে আসবে।
তো ভেবেছিলাম তিতলিকে নিয়ে যাব ডাক্তার দেখাতে, কিন্তু যাদবপুরের ওখানে, তো যাদবপুরের ওখানে গুল্লু বললো ওর বন্ধুরা কেউ কলেজ যেতে পারেনি, পুলিশ ভর্তি। তাই আমি ভাবলাম যে যাদবপুরের ওখানে তো পার্থদের হসপিটালটা তো যেতে পারবো না, যাওয়াটা ঠিক হবে না আর কি, কোথাও কি গন্ডগোল হয় না হয়, তো সেই কারণেই আর যাচ্ছি না। এখন যাচ্ছি আমি বাজারে।
দুটো দিয়ে দাও। কই মাছ নেই আজকে না?
আটশো টাকা কিলো।
দাও দাও দুটো দাও।
ক পিস করবো দিদি?
ওরে বাবা,
ওরে বাঁচানো যায়নি, ফেলে দিই। এখন ওই দুটো কেমন আছে, আগে লোক দেখবো তেমন মাছ করবো,
এই দাদা হেলমেট পরে আছে, এই যে এই যে এই দাদা সামনে।
আগে লোক দেখবো তেমন মাছ।
কারণ লোক পছন্দ না হলে মাছ কাটবে না।
না না দিদি, আপনি জানেন না এখানে অনেক সমস্যা।
কারণ আমাকে তোমার পছন্দ হয়নি।
না না, তোমার পছন্দ হয়েছে।
হয়েছে?
আমার দিদিভাই দাঁড়িয়ে রয়েছে, এই জিনিসপত্র রাখি, ওনারে বলতে পারছি না যে তুমি কি করে আসো, তাই তোমার কেটে দিতাম আগে। এই দুটো দিলে উনি চলে যাবে।
আচ্ছা এবার আমাকে দিয়ে দিও। হ্যাঁ
না এইটা বলো না, এখানে বহুদিন তো মাছ কাটি, অনেক সমস্যা। আমি একটু কটা করবো তোমার?
তিনটে করো। এসছি
রাধা বল্লভী নেবো। একটা মাছ ধরতে একটা বড়শি লাগে, সব কটা খেয়ে নেবে?
না না, এক একটা মাছ এক একটা খায়।
তাই তো বলছি।
এবারে বড়শিটা যেই মাছটা পুরো গিলে নেয় না, ওই বড়শিটাকে বের করে না, কারণ বড়শিটাকে টানা হিচড়া করলে মাছটা মরে যায়।
হ্যাঁ, ও ও ও, এটা কি আমারটা কাটছেন?
ওই জন্য সুতোটা কেটে দেয়, বড়শিটা ফেলেই থাকে। না না, এটা
ও দাও।
কটায়?
ছটা, বাবা বারোটাও করে।
কটায় এনেছো?
হুম, চারটে নিয়েছে।
চারটে। এটা ভালো।
হ্যাঁ ভালো সব।
তোমার কিসে দেবো?
আমি খাবো নাকি ভাবছি, মুড়ি খাবো নাকি, খুব বমি আসছে।
কেন?
মুড়ি খাবো আমি, তুই নিয়ে নে। আর এই যে রয়েছে তরকারি, আলুর দম, ওই জন্যই দাম বেশি নিয়েছে।
মুড়ি দিয়ে আলুর দম।
না জিলিপি দিয়ে মুড়ি খাবো।
এই বক্সটা নিতে কোনটা?
একটা দিয়ে দিল ঢেঁড়স ভালোবেসে। ওনাকে তো ভালোবাসতে গিয়ে আমার হয়ে যাবে বাস। সব কিছু জলে ভিজে গেছে একদম। মোচা ঢেঁড়সগুলো থাক দেখি শুকাক এখানে। এদিকে রয়েছে ফুলকপি আর উচ্ছে। মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আজকে যেহেতু রান্না হয়ে গেছে, আর রান্নার কোনো ব্যাপার নেই। আর এই যে চিংড়ি মাছ,
মামা দেখেছিস?
এই যে ইনি সার্চ করছে বাদুর তাড়াবে, দুটো বাদুর ঢুকেছে, দুটো বাদুর ঢুকে পড়েছে এখানে।
আমি সার্চ করছি বাদুড় তাড়ানোর সহজ উপায়, কি করে বাদুড় তাড়াতে হয়।
যাচ্ছে না, কিছু তো বাইরে এখানে
এখানে করবো নাকি?
ওরা এসি হাওয়া খাচ্ছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
আজকে প্রোগ্রামটা কটায় ছিল? সাড়ে সাতটা?
সাতটা, কিন্তু কাকিমা সাড়ে সাতটা বলেছে সব, বললো পুজো টুজো দিয়ে কি গো পেয়েছো?
সাতটা না? ও দিয়ে আসবে।
এটা কি সব বলছে, চামচিকি ঘরে ঢুকলে খুবই অমঙ্গল, ক্ষতি হয় বাড়িতে।
এই রে, এই বেরিয়েছে একটা, বেরিয়েছে একটা, বেরিয়েছে একটা, বেরিয়েছে একটা, বেরিয়েছে একটা, বেরিয়েছে আর একটা
ও মা,
এটা বাচ্চা।
বাচ্চা, আরেকটা কোথায় গেল? বক্তব্য শেষ, আমি ভিডিও করছি।
আর এখন চলে এসেছি যে আমাদের পুজো প্রোগ্রাম, যেভাবে প্রোগ্রাম হবে তার রিহার্সালে।
আমরা রাখবো পাখি ফুলগুলো থেকে রাখবো। লাইক that আমরা বসেছি, একজন উঠে দাঁড়িয়েছে, তো আমাদের হাতে পাখি আছে, দেখো লাইক পাখিকে আমরা আদর করি না তোমাকে।